Kim Do the Royal Hotel Saigon. Saigon Tourism Corporation কর্তৃক অনুমোদিত রয়্যাল হোটেল সাইগন হলো একটি 4 তারা মানের হোটেল। এখানে 127টি রুম রয়েছে, এর মধ্যে 7টি ভিন্ন ভিন্ন ক্যাটাগরির রুম রয়েছে। এগুলো বিলাসবহুল থেকে মিড লেভেল পর্যন্ত হয়ে থাকে। হোটেলের প্রতিটি রুম আধুনিক মানসম্পন্ন, প্রয়োজনীয় সুযোগ সুবিধা সম্পন্ন এবং অত্যাধুনিক ইলেকট্রনিক্স ডিভাইস সম্বলিত। হোটেলটিতে 4টি সম্মেলন কক্ষ, 2টি মিটিং রুম রয়েছে যা অত্যাধুনিক সুযোগ সুবিধা দিয়ে সজ্জিত। হোটেলটি শহরের প্রাণকেন্দ্রে অবস্থান করার কারণে এটি বিখ্যাত ল্যান্ডমার্ক, শপিং সেন্টার এবং সরকারি অফিস থেকে মাত্র কয়েক মিনিটের দূরত্বে। সবথেকে আকর্ষণীয় বিষয় হলো হোটেলের সামনে ওয়াকিং স্ট্রিট, যেটি দিনে যান চলাচল করে আর সন্ধ্যার পরে মানুষের মিলন মেলায় পরিণত হয়। Kim Do the Royal Hotel Saigon Tan Son Nhat, যেটি Hochiminh সিটির একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দর, এটি থেকে প্রায় 15 কিলোমিটার দূরে অবস্থিত এবং গাড়িতে সর্বোচ্চ 30 মিনিটের মধ্যেই এই হোটেলটিতে পৌঁছানো যায় এয়ারপোর্ট থেকে। 80 বছরেরও আগে ফরাসিদের দ্বারা নির্মিত গ্র্যান্ড হোটেল ডেস নেশন তারাই হলো কিমডো হোটেলের পূর্বসূরি। গ্র্যান্ড হোটেল ডেস নেশনস ফরাসি স্থাপত্যের শৈলীতে নির্মিত এবং 4 তলা নিয়ে গঠিত। সেই সময় হোটেলের নিচতলায় চায়না এয়ারলাইন্সের টিকিট অফিস ছিল। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় তলায় মাত্র 21টি বেডরুম ছিল। 1966 সালের মধ্যে পিছনে অবস্থিত 10 তলা বিশিষ্ট একটি আর্কিটেকচারাল ব্লক নির্মিত হয়। এর বছর দুই পরে নতুন বিল্ডিংটি সম্পন্ন হয়। ফলে হোটেলের মোট বেডরুমের সংখ্যা হয়ে দাঁড়ায় 131। হোটেলটির নামকরণ করা হয় কিমডো এবং হোটেলের নিচতলায় কিম দো দাই তুগিয়া নামে একটি রেস্টুরেন্ট ছিল। সেই সময় সাইগনের বিখ্যাত রেস্তোরাঁ ছিল এটি। Vietnam এর স্বাধীনতার আগে কিমডো হোটেল ছিল আন্তর্জাতিক অতিথিদের জন্য একটি জনপ্রিয় ঠিকানা, বিশেষ করে USAID কর্মচারী এবং কর্মীদের জন্য। 1975 সালের 30শে এপ্রিল এর পর সিটি অর্গানাইজিং কমিটি কিমডো হোটেলের দখল নেয়। এক বছরের বেশি সময় পরে অর্থাৎ 1976 সালের অক্টোবরের দিকে হোটেলটি Hochiminh city হোটেল কোম্পানির ব্যবস্থাপনার কাছে অর্পণ করা হয়। 1980 সাল নাগাদ কিমডো হোটেল Hochiminh সিটির খাদ্য হোটেল বিভাগের তত্ত্বাবধানে ছিল। 1984 সালের মে মাসের পর থেকে কিমডো হোটেলটি সাইগন ট্যুরিস্ট অ্যাসোসিয়েশনের অন্তর্ভুক্ত। এখানে সুন্দর পরিপাটি পরিবেশ, মানসম্পন্ন dining, restaurant, gymnasium, swimming pool, salon, bar, মিলনায়তন, আধুনিক সকল সুযোগ সুবিধা এখানে রয়েছে। তাছাড়া বাচ্চাদের খেলার জায়গা সবই এখানে রয়েছে। সব সুন্দর ব্যবস্থাপনার মাঝে সব থেকে বেশি ভালো লেগেছে সবখানে অসাধারণ সব শিল্পকর্ম দিয়ে সাজানো, মন মাতানো, চোখ জোড়ানো এরকম বহু চিত্রকর্ম দিয়ে পুরো সাইগন হোটেলের বিভিন্ন দেয়াল সাজানো। পুরো হোটেল জুড়ে অনেকগুলো চিত্রকর্ম দিয়ে সাজানো রয়েছে। সেগুলো কেউ কিনতে চাইলে সে ব্যবস্থা রয়েছে। প্রত্যেকটা ছবিতে শিল্পীর নাম এবং তার সাথে যোগাযোগের নাম্বার ও ঠিকানা দেওয়া রয়েছে। এছাড়াও হোটেলটির সবখানে মানসম্পন্ন শিল্পকর্মের ছোঁয়া রয়েছে। পুরো Vietnam এর অন্যান্য সকল স্থানের মতো এই কিমডো হোটেলেও বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর অর্নামেন্টাল ইনডোর প্লান্ট দিয়ে সাজানো। খুব সাধারণ উদ্যোগ, কিন্তু পুরো পরিবেশটাকে একটু অন্য মাত্রায় নিয়ে যায় এই ছোট ছোট ঘর সাজানোর অর্নামেন্টাল গাছগুলোতে।
এখানকার সমস্ত গেস্ট রুম এবং স্যুটগুলো খুব সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে এবং অতিথিদের আরাম ও সুবিধার জন্য সব রকম রুচিসম্মত ব্যবস্থা এখানে রয়েছে। প্রত্যেকটা রুমে রয়েছে আইআইডি টেলিফোন, উচ্চ গতিসম্পন্ন ব্রডব্যান্ড ইন্টারনেট সুবিধা, স্যাটেলাইট টেলিভিশন, মিনি বার বা চা কফি তৈরির সুযোগ সুবিধা, নিরাপদ ইলেকট্রনিক হেয়ার ড্রায়ার, এছাড়াও এক্সক্লুসিভ স্যুটে জ্যাকুজি বা গোসলের জন্য বাথটাব রয়েছে। আরও অনেক সুযোগ সুবিধা এবং পরিষেবা রয়েছে, যেমন সিটি শাটল পরিষেবা, বিমান টিকিট বুকিং এবং তা ইন্স্যুরেন্স করা, ফ্যাক্স, মেইল এবং ফটোকপি পরিষেবা, বিমানবন্দর পরিষেবা এবং air ticket booking, baby sitting পরিষেবা, ব্রডব্যান্ড ইন্টারনেট পরিষেবা, বিজনেস সেন্টার, বৈদেশিক মুদ্রা বিনিময়, 24 hours room service, souvenir পরিষেবা, travelling and tour help desk, laundry, dry cleaning পরিষেবা, এছাড়াও 24 ঘন্টা ফ্রন্ট ডেস্ক পরিষেবা, অতিথির জন্য বৈদেশিক মুদ্রা বিনিময় পরিষেবা এবং সাথে রয়েছে ফিটনেস সেন্টার পরিষেবা। রয়েছে আন্তর্জাতিক মানের রেস্তোরাঁ এবং বার। অভিজ্ঞ শেফ এবং পেশাদার ওয়েটার এবং প্রচুর সুস্বাদু খাবারের সমন্বয়ে রেস্তোরাঁ এবং বার চেইনগুলো আপনার সামগ্রিক ভ্রমণকে অনেক উপভোগ্য এবং আরামদায়ক করে তুলবে। এখানে মূলত চাইনিজ এবং পশ্চিমা ধাঁচের খাবারের প্রাধান্য বেশি। এখানে বুলেভার্ড নামে একটি বার কাম রেস্তোরাঁ রয়েছে, যেখানে অতিথিরা সকালের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সহ আলাদা আলাদা করে দুপুরে লাঞ্চ এবং রাতের নুয়েগেন হিউ অ্যাভিনিউয়ের এক চমৎকার দৃশ্য উপভোগ করতে করতে রাতের চমৎকার ডিনার সেরে নিতে পারেন। সাইগন বা পুরো Vietnam এ খাওয়া দাওয়া নিয়ে পর্যটকদের, বিশেষ করে বাঙালি মুসলিমদের আরও বেশি সমস্যায় পড়তে হয়, কারণ এখানে শুকরের মাংস বা পর্ক খুব বেশি চলে। মাংস ব্যবহার করা হয় যেমন যে কোনো খাবার, যেমন বার্গার, পিৎজা ইত্যাদি, এবং সরাসরি মাংসের যে কোনো আইটেম, তাই একটু সতর্কতার সাথে খাওয়ার পরামর্শ থাকলো। অন্য একটি বিষয় হচ্ছে, আমাদের বাঙালিদের একটু মশলাদার খাবারে অভ্যাস বেশি, তাই পর্ক না হলেও অন্যান্য খাবার যে অনেক তৃপ্তি নিয়ে খাওয়া যাবে এখানে, ঠিক তেমনটি না। কারণ Vietnam এর সকল খাবারে মশলা, ঝাল, লবণ এগুলো যথেষ্ট ঘাটতি, অন্তত আমার কাছে মনে হয়েছে। তাই আমার নিজের Vietnam এর খাবার, স্থানীয় খাবার বিশেষ করে অতটা খুব ভালো লাগে নাই। তবে ওরা যেভাবে এই খাবারগুলো খায় বা খাচ্ছে, মনে হবে দুনিয়ার সবথেকে সুস্বাদু খাবার নিয়ে তারা বসে আছে। হয়তো তাদের কাছে এগুলোই ভালো লাগে। এমনও হতে পারে আমাদের খাবার তাদের কাছে নিয়ে গেলে তাদের ভালো নাও লাগতে পারে, অর্থাৎ জিনিসটা বুমেরাং হয়ে যেতে পারে। তাদের কাছে তাদের নিজেদের খাবার, নিজেদের সংস্কৃতি তার বা তাদের কাছেই সেরা, অন্যদের কাছে হয়তো না। তবে Vietnam এর রেস্টুরেন্টে পানি কম খায় বলে আমার মনে হলো। মোটামুটি 3-4 দিনে যে 7-8টা রেস্টুরেন্টে খাওয়ার সুযোগ হলো, তার প্রায় সবগুলোতে পানি কম পরিবেশন করা হয়েছে। চাইলে এক্সট্রা দেয়, সেটা সমস্যা নেই। তবে একটা ডিনার করার সুযোগ হয়েছিল একটি লেবানিজ রেস্টুরেন্টে, সেখানে পানি এক্সট্রা চাওয়াতে দিয়েছিল, তবে ওয়েটাররা নিতান্ত অবাক হয়েছিল বলে মনে হলো। লেবানিজ রেস্টুরেন্ট নিয়ে বলতে গেলে বলতে হয়, তাদের আয়োজনে কোনো কমতি ছিল না। নানান রকম বাইরে খাবার, এমনকি বেলি ড্যান্সার সবই ছিল। তবে খাবারের স্বাদ ছিল একেবারেই বিস্বাদ।
অনেক পদের এবং দামি দামি খাবার ছিল সেখানে। কিন্তু প্রথমে স্টার্টার হিসেবে অনেক রাউন্ডে নানান রকমের নানান পদের সালাদ আনলো। আর কিছু নাই বা রাতে আরও ক্ষুধা লাগতে পারে এই ভেবে সেই বিষাদ লাগলেও সেই সালাদ আইটেমগুলো আমরা খেয়ে উদরপূর্তি করতে লাগলাম। তারপর আসলো মাংস, বিরিয়ানি, কাবাব সহ আরও নানান আইটেম। কিন্তু আমাদের বাঙালিদের মশলা, লবণ আর ঝাল দরকার, সেগুলোর অনেক অভাব ছিল লেবানিজ খাবারগুলোতে, তাই সেগুলোও ভালো লাগে নাই। পুরো Vietnam জুড়ে হালাল খাবার খোঁজ করছিলাম, তাই লেবানিজ ছাড়াও পুরো Vietnam ভ্রমণে অন্যান্য রেস্টুরেন্ট তালিকায় ছিল তুর্কি, মালয়েশিয়ান এবং বেশ কয়েকটি ইন্ডিয়ান রেস্টুরেন্ট। সত্যি বলতে ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোর খাবার যথেষ্ট ভালো ছিল, কারণ সেগুলো সব বাঙালিয়ানার কাছাকাছি ছিল। এবং এর মধ্যে কোনো একটি ডিনারে সাউথ ইন্ডিয়ান একটি রেস্টুরেন্টে গিয়েছিলাম এবং তাদের দেওয়া আলু ভর্তা এবং ডাল সত্যি অমৃত লেগেছিল। অন্যান্য ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোও ভালো ছিল এবং মালয়েশিয়ান এবং তুর্কি রেস্তোরাঁগুলোও যথেষ্ট ভালো ছিল। তবে বাঙালি হিসাবে ইন্ডিয়ান রেস্টুরেন্টই বেস্ট। তুর্কি রেস্টুরেন্টের নাম ছিল পাশা রেস্টুরেন্ট এবং তাদের ডেকোরেশন অনেকটা তুর্কি ধাঁচের এবং সত্যি অসাধারণ ছিল। তবে বাঙালিদের কাছে ওদের খাবারও ভালো লাগার কথা না, কারণ তারাও মশলা, তেল, ঝোল সবই কম খায়। প্রসঙ্গ কিছুটা বাদ রেখে আবারও চলে আসি হোটেলের প্রসঙ্গে। রয়্যাল হোটেল সাইগনের কাছে যে জনপ্রিয় আকর্ষণীয় ট্যুরিস্ট পয়েন্টগুলো রয়েছে তার মধ্যে তাকাশিয়ামা Vietnam, ভিনকম শপিং সেন্টার এবং Union Square Saigon shopping mall, এগুলো শপিং করার জন্য পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয় কয়েকটি সেন্টার। বলেছি নিকটতম আন্তর্জাতিক বিমানবন্দর হলো তান সন নাট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটি হোটেল থেকে প্রায় 15 কিলোমিটার দূরে অবস্থিত। যদি বিমানবন্দর থেকে হোটেলে আসার জন্য পরিবহন ব্যবস্থার প্রয়োজন হয় তো হোটেল কর্তৃপক্ষকে জানিয়ে রাখলে নির্দিষ্ট সময় বা নির্দিষ্ট তারিখের আগে তারা তারা ব্যবস্থা করে রাখেন। অতিথিদের সরাসরি হোটেলের বা বিকল্প পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। হোটেলের লবিতে একটি মনোমুগ্ধকর অনসাইট ফায়ারপ্লেস রয়েছে, রয়েছে একটি সুন্দর পিয়ানো, আপনি চাইলে সেটিও বাজাতে পারেন। হোটেলটি সম্পূর্ণ ধূমপান মুক্ত, তবে আলাদা স্মোকিং জোন রয়েছে। ভ্রমণ পিপাসু যে কোনো কারোরই ভ্রমণের তালিকার প্রথম দিকেই থাকবে Vietnam তথা Hochiminh city. আর হোচিমিন সিটির ভ্রমণের প্রত্যেকটি মুহূর্ত আনন্দময় বা নিজের মতো করে যদি কেউ কাটাতে চায় বা হোচিমিন সিটির প্রত্যেকটি সকালে একটি অনসাইট ব্রেকফাস্ট নিয়ে শুরু করতে চান অথবা চমৎকার কফি স্বাদ নিয়ে তাজা সকালের আনন্দ উপভোগ করতে চান, তাহলে কিমডো দি রয়্যাল হোটেলে চলে আসতে পারেন। উপভোগ করতে পারেন পুরো হোচিমিন সিটির ট্যুরিস্ট অ্যাট্রাকশন পয়েন্টগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আজ বিদায় নিচ্ছি। বিদায় নিতে নিতে আপনারা শুনতে থাকুন রয়্যাল হোটেল সাইগনের লবি রুমে ছোট্ট একটি বাচ্চার পিয়ানো বাজানো। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।